আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ডিডিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
হাইপারসনিক মিসাইল দিয়ে ইউক্রেনে রাতভর ব্যাপক হামলা রাশিয়ার। গাজায় হামাসের জ্যেষ্ঠ কমান্ডারকে হত্যার দাবি ইসরায়েলের। পুতিনের সাথে বৈঠকের পর যা জানালেন তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান। সিরিয়ায় আইএসের অতর্কিত হামলায় মার্কিন সেনাসহ নিহত ৩। মুসলিম দেশগুলোতে অস্থিতিশীলতা ছড়াতে চায় পশ্চিমারা, অভিযোগ ইরানি স্পিকারের। সিরিয়ায় মার্কিন সেনা হতাহতে প্রতিশোধের হুমকি ট্রাম্পের। ইলন মাস্কের কাছে যে আবেদন জানালেন ইমরান খানের সাবেক স্ত্রী।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত।
হাইপারসনিক মিসাইল দিয়ে ইউক্রেনে রাতভর ব্যাপক হামলা রাশিয়ার। ইউক্রেনের সামরিক শিল্প ও জ্বালানি স্থাপনাগুলো লক্ষ্য করে রাতভর ব্যাপক হামলা চালিয়েছে রাশিয়া। মস্কো বলছে, এসব হামলায় কিনজাল হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল ব্যবহার করা হয়েছে। শনিবার ১৩ই ডিসেম্বর রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, রাশিয়ার বেসামরিক স্থাপনাগুলোতে ইউক্রেনের পূর্বের হামলার জবাবে এসব পাল্টা হামলা চালানো হয়। মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, রাশিয়ার বেসামরিক স্থাপনাগুলোতে তন্ত্রবাদী হামলার জবাবে সশস্ত্র বাহিনী রাতারাতি স্থলভিত্তিক ও সামুদ্রিক নির্ভুল অস্ত্র কিনজাল এবং দূরবর্তী মনুষ্যবিহীন বিমানবাহী যান ব্যবহার করে ইউক্রেনের সামরিক শিল্প খাত এবং তাদের জ্বালানি স্থাপনাগুলোতে বিশাল হামলা চালিয়েছে। হামলার লক্ষ্য অর্জন করা হয়েছে। সমস্ত নির্ধারিত লক্ষ্যবস্তুতে আঘাত করা হয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় আরও জানায়, গত ২৪ ঘণ্টায় সমস্ত ফ্রন্টলাইন এলাকায় রাশিয়ান বাহিনীর সঙ্গে যুদ্ধে ইউক্রেনীয় সেনাবাহিনী প্রায় ১৩৫৫ জন সৈন্যকে হারিয়েছে। গাজায় হামাসের জ্যেষ্ঠ কমান্ডারকে হত্যার দাবি ইসরায়েলের। ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, তারা গাজা সিটিতে চালানো এক হামলায় হামাসের জ্যেষ্ঠ কমান্ডার রায়েদ সাদকে হত্যা করেছে। তবে হামাস এখনও বিষয়টি নিশ্চিত করেনি। রবিবার কাতার ভিত্তিক সংবাদমাধ্যম আল জাজিরার প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। গাজার স্বাস্থ্য কর্তৃপক্ষের মতে, গতকাল শনিবারের এই হামলায় ৫ জন নিহত এবং কমপক্ষে ২৫ জন আহত হওয়ার খবর এসেছে। হামাস কোনো বিবৃতিতে রায়েদ সাদিন মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেনি। তারা জানিয়েছে, গাজা সিটির বাইরে একটি বেসামরিক গাড়িতে আঘাত আনা হয়েছে এবং এটিকে অক্টোবরে কার্যকর হওয়া যুদ্ধবিরতির লঙ্ঘনও বলে ঘোষণা করেছে। টেলিগ্রামে পোস্ট করে ইসরায়েলি সেনাবাহিনী অভিযোগ করেছে, এই কমান্ডার হামাসের ক্ষমতা পুনঃপ্রতিষ্ঠার জন্য কাজ করছিলেন, যা ২ বছরের বেশি সময় ধরে ইসরায়েলে চালানো গণহত্যার কারণে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী তাকে ২০২৩ সালের ৭ই অক্টোবরের ইসরায়েলে হামলার অন্যতম স্থপতি হিসেবে আখ্যা দিয়েছে। যদি সাদ নিহত হন, তাহলে এই বছরের অক্টোবরে ভঙ্গুর যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হওয়ার পর থেকে এটি হবে হামাসের সিনিয়র নেতাদের মধ্যে সর্বোচ্চ পর্যায়ের হত্যাকাণ্ড।
এক ইসরায়েলি ডিফেন্স কর্মকর্তা রয়টার্সকে জানিয়েছেন, সাদকে এই হামলায় লক্ষ্যবস্তু করা হয়েছিল এবং তাকে হামাসের অস্ত্র প্রদানকারী বাহিনীর প্রধান হিসেবে আখ্যা দিয়েছেন। হামাসের সূত্রগুলো তাকে ইজ আল দিন আল হাদ্দাদের পরে এই গোষ্ঠীর সশস্ত্র বাহিনীর দ্বিতীয় কমান্ডার হিসেবেও বর্ণনা করেছে। সূত্রগুলো আরও জানিয়েছে, সাদ হামাসের গাজা সিটি ব্যাটালিয়নের প্রধান, যা হামাসের বৃহত্তম এবং সবচেয়ে সুসজ্জিত ব্যাটালিয়নগুলোর মধ্যে একটি। পুতিনের সাথে বৈঠকের পর যা জানালেন তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে আলোচনার পর ইউক্রেনের শান্তি চুক্তির সম্ভাবনা সম্পর্কে আশাবাদ ব্যক্ত করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তৈয়েব এরদোয়ান। শুক্রবার তুর্কমেনিস্তান থেকে ফিরে আসার সময় সাংবাদিকদের সাথে আলাপকালে এরদোয়ান বলেন, আঙ্কারা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথেও একটি সম্ভাব্য শান্তি পরিকল্পনা মূল্যায়নের জন্য আলোচনা করার আশা করে। তুর্কমেনিস্তানে রাশিয়ান নেতার সাথে তার দ্বিপাক্ষিক বৈঠকের কথা উল্লেখ করে শনিবার এরদোগান বলেন, পুতিনের সাথে এই বৈঠকের পর আমরা আশা করি মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে শান্তি পরিকল্পনা নিয়ে আলোচনা করার সুযোগ পাব। শান্তি খুব বেশি দূরে নয়, আমরা তা দেখতে পাচ্ছি। এরদোয়ান উল্লেখ করেছেন, পুতিনের সাথে তার বৈঠকে চলমান সংঘাত এবং ট্রাম্পের সম্পৃক্ততা নিয়ে শুরু হওয়া কূটনৈতিক উদ্যোগের উপর আলোকপাত করা হয়েছিল। শান্তি প্রচেষ্টায় আমাদের দেশ যে অবদান রাখতে পারে তা আমরা মূল্যায়ন করেছি। ট্রাম্পের প্রচেষ্টার মাধ্যমে শুরু হওয়া সংলাপকে আমরা ইতিবাচকভাবে দেখি, বলেন তুরস্কের প্রেসিডেন্ট। তুর্কমেনিস্তানে একটি আন্তর্জাতিক সম্মেলনে উপস্থিত হয়ে রাশিয়ার নেতা পুতিনের সাথে বৈঠক করেন এরদোয়ান। সিরিয়ায় আইএসের অতর্কিত হামলায় মার্কিন সেনাসহ নিহত ৩। সিরিয়ায় ইসলামিক স্টেটের অতর্কিত হামলায় যুক্তরাষ্ট্রের দুজন সেনা এবং একজন দোভাষী নিহত হয়েছেন বলে যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড তথ্য জানিয়েছে। এই হামলায় সেনাবাহিনীর তিনজন সদস্য আহত হয়েছেন এবং এ সময় হামলায় অংশ নেওয়া আইএস সদস্যকে হত্যা করা হয়। পেন্টাগনের মুখপাত্র শন পার্নেল জানিয়েছেন, সিরিয়ার পালমিরায় এই অতর্কিত হামলার ঘটনা ঘটেছে। এ ঘটনায় কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ। তিনি বলেছেন, সবাই জেনে রাখুন, আপনি যদি বিশ্বের যে কোনো স্থানে আমেরিকানদের উপর হামলা চালান, তাহলে আপনার জীবনের বাকি সময়টা এটা জেনে কাটাতে হবে যে যুক্তরাষ্ট্র আপনাকে খুঁজে বের করবে এবং নির্মমভাবে হত্যা করবে। পেন্টাগনের আরেকজন কর্মকর্তা বলেন, এমন একটি এলাকায় এ হামলা হয়েছে যেখানে সিরিয়ার প্রেসিডেন্টের নিয়ন্ত্রণ নেই। তিনি আরও বলেন, প্রাথমিক তদন্তে দেখা যাচ্ছে সম্ভবত আইএস এ হামলা চালিয়েছে। সম্প্রতি আইএসের বিরুদ্ধে লড়াইয়ের জন্য গঠিত একটি আন্তর্জাতিক জোটে যোগ দেয় সিরিয়া। এই বৈশ্বিক জোটের লক্ষ্য হল আইএসের অবশিষ্ট অংশগুলোকে নির্মূল করা এবং মধ্যপ্রাচ্যে বিদেশি সশস্ত্র গোষ্ঠীর তৎপরতা ঠেকানো। গত মাসে সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা যুক্তরাষ্ট্র সফর করেন। হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গেও বৈঠক করেন তিনি। এই সফর দুই দেশের জন্য একটি নতুন যুগের সূচনা বলে উল্লেখ করেন সিরিয়ার প্রেসিডেন্ট।
মুসলিম দেশগুলোতে অস্থিতিশীলতা ছড়াতে চায় পশ্চিমারা, অভিযোগ ইরানি স্পিকারের। পশ্চিমা দেশগুলো স্বাধীন ও মুসলিম দেশগুলোতে নিরাপত্তাহীনতা ও উত্তেজনা সৃষ্টি করার চেষ্টা করছে, এমন অভিযোগ তুলেছেন ইরানের পার্লামেন্ট স্পিকার মোহাম্মদ বাগের গালিবাফ। গতকাল শনিবার তেহরানে সফররত ইথিওপিয়ার হাউস অব পিপলস রিপ্রেজেন্টেটিভসের স্পিকার টাগেসে চাফোর সঙ্গে বৈঠকে একথা বলেন তিনি। গালিবাফ বলেন, পশ্চিমা দেশগুলো পরিকল্পিতভাবে স্বাধীন ও মুসলিম দেশগুলোকে অস্থিতিশীল করার চেষ্টা চালাচ্ছে। বন্ধুত্বপূর্ণ ও সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থাকা দেশগুলোর উচিত দ্বিপাক্ষিক সহযোগিতা আরও জোরদার করা। তিনি বলেন, সুদানে নিরাপত্তাহীনতার মূল কারণ জায়নবাদী শাসন ব্যবস্থা। তারা আফ্রিকায় নিজেদের স্বার্থ হাসিলে জোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। স্পিকার উদাহরণ টেনে বলেন, সুদানকে দুই ভাগে বিভক্ত করাও ছিল এমনই একটি ষড়যন্ত্র। গাজা, সিরিয়া এবং ইয়েমেনেও একই ধরনের ষড়যন্ত্রের নজির দেখা যাচ্ছে। সাক্ষাতে স্পিকার আফ্রিকা, উত্তর আফ্রিকা ও পশ্চিম এশিয়ায় উত্তেজনা ছড়িয়ে দেওয়ার জন্য পশ্চিমা দেশগুলোর কঠোর সমালোচনা করেন। ব্রিক্স জোটে ইরানের অন্তর্ভুক্তির প্রসঙ্গ টেনে বলেন, উদীয়মান অর্থনীতির দেশগুলোর এই জোটে যোগ দেওয়ার পর ইথিওপিয়ার মতো সদস্য দেশগুলোর সাথে সম্পর্ক আরও মজবুত করতে প্রচেষ্টা চালাচ্ছে ইরান। এ সময় তিনি ব্রিক্স জোটের দেশগুলোর মধ্যে ব্রিক্স পে বাণিজ্য সম্পর্ক জোরদার করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে, পাশাপাশি সম্পর্ক উন্নয়নে বাধা দূর করতে পারে বলেও মন্তব্য করেন। সিরিয়ায় মার্কিন সেনা আহত হাতের প্রতিশোধ নেওয়ার হুমকি দিলেন ট্রাম্প। সিরিয়ায় ইসলামিক স্টেটের হামলায় মার্কিন সেনা আহত হওয়ার ঘটনায় প্রতিশোধ নেওয়ার হুমকি দিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শনিবার সিরিয়ার পালমিরায় এই হামলার ঘটনা ঘটে। এতে দুই মার্কিন সেনা ও একজন বেসামরিক দোভাষী নিহত হন, আহত হন আরও তিনজন। পেন্টাগনের মুখপাত্র শন পার্নেল এই তথ্য জানিয়েছেন। হামলাকারীকে মিত্রবাহিনী হত্যা করেছে বলে জানিয়েছেন মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে ট্রাম্প বলেন, তিনি নিশ্চিত হয়েছেন যে আহত মার্কিন সেনারা ভালো আছেন। তবে তিনি এটিকে আইএসআইএল হামলা হিসেবে উল্লেখ করে সতর্ক করেন যে এর জন্য গুরুতর পরিণতি ভোগ করতে হবে। ট্রাম্প লিখেন, এটা যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে এবং সিরিয়ার একটি অত্যন্ত বিপজ্জনক এলাকায় সংঘটিত একটি আইএসআইএস হামলা। সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা এই হামলায় অত্যন্ত ক্ষুব্ধ এবং বিচলিত। এর জবাবে অত্যন্ত কঠোর প্রতিশোধ নেওয়া হবে, তিনিও জানিয়েছেন। হেগসেথ সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখেন, এটা সবাইকে জেনে রাখতে হবে যে আপনি যদি আমেরিকানদের লক্ষ্য করেন, তাহলে আপনার জীবনের বাকি সংক্ষিপ্ত ও উদ্বিগ্ন জীবন কাটাতে হবে, এটা জেনে যে যুক্তরাষ্ট্র আপনাকে খুঁজে বের করবে এবং নির্মমভাবে হত্যা করবে।
তারা এই হামলাকে একজন একক আইএসআইএল বন্দুক চালানো একটি অ্যাম্বুশ বা অতর্কিত হামলা হিসেবে বর্ণনা করে এবং জানায়, পরবর্তীতে হামলাকারীকে মোকাবিলা করে হত্যা করা হয়। পরে হেগসেথ নিশ্চিত করেন যে অপরাধীকে মিত্রবাহিনী হত্যা করেছে। পেন্টাগনের মুখপাত্র পার্নেল জানান, হামলাটি সিরিয়ার কেন্দ্রীয় হোমস রিজিয়নের পালমিরার কাছে সংঘটিত হয়। তিনি একটি বিবৃতিতে লেখেন, সৈন্যরা যখন একটি গুরুত্বপূর্ণ নেতার সাথে বৈঠক পরিচালনা করছিলেন, তখনই এই হামলা ঘটে। তাদের মিশন ছিল ওই অঞ্চলে চলমান আইএস বিরোধী ও সন্ত্রাস বিরোধী অভিযানে সহায়তা প্রদান করা। পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানের প্রাক্তন স্ত্রী জেমাইমা গোল্ডস্মিথ শুক্রবার এক্সের মালিক ইলন মাস্কের কাছে প্রকাশ্যে একটি আবেদন জানিয়েছেন। তার অভিযোগ, ইমরান খানের বর্তমান পরিস্থিতি নিয়ে জেমাইমা যে পোস্টগুলো করছেন, সেগুলো প্ল্যাটফর্মে দমিয়ে রাখা হচ্ছে বা ইচ্ছাকৃতভাবে মানুষের কাছে পৌঁছতে দেওয়া হচ্ছে না। জেমাইমা গোল্ডস্মিথ অভিযোগ করেছেন, ইমরান খানের বর্তমান পরিস্থিতি নিয়ে তিনি যে পোস্টগুলো করছেন, সেগুলো এক্সে সাধারণ ব্যবহারকারীর কাছে ঠিকভাবে পৌঁছচ্ছে না। তার দাবি, পাকিস্তানি কর্তৃপক্ষের হাতে ইমরান খানের আচরণ এবং চলমান আইনি লড়াই নিয়ে দেওয়া তার আপডেটগুলো প্ল্যাটফর্মে কার্যত সীমিত করা হচ্ছে। তিনি এক্সে ওই পোস্টে বলেন, আমার দুই ছেলেকে তাদের বাবা ইমরান খানের সাথে দেখা করতে বা কথা বলতে দেওয়া হয়নি। তিনি অবৈধভাবে জাতিসংঘের মতে নির্জন কারাবাসে ২২ মাস ধরে বন্দী। এক্স হল একমাত্র জায়গা যেখানে তিনি বিশ্ববাসীকে জানাতে পারেন যে পিটিআই নেতা ইমরান খান একজন রাজনৈতিক বন্দী। তিনি মৌলিক মানবাধিকার থেকেও বঞ্চিত। তিনি আরও বলেন, পাকিস্তানের ভিতরে এবং আন্তর্জাতিক পর্যায়ে আমার পোস্টগুলোর পৌঁছনোর ক্ষমতা প্রায় শূন্যে নামিয়ে দেওয়া হয়েছে। আপনি বাকস্বাধীনতার প্রতিশ্রুতি দিয়েছিলেন, কথা বলার স্বাধীনতা, কিন্তু কেউ শুনবে না এমন কিছুর নয়। প্লিজ আমার অ্যাকাউন্টে যে ভিজিবিলিটি ফিল্টারিং করা হচ্ছে সেটা ঠিক করে দিন, যাতে আমরা মেসেজটা সবার কাছে পৌঁছতে পারি।